অমুকের মাইয়া, তমুকের ছেলে, এগুলো বলে বলে চেতনা বিক্রি করে। আমরা যদি সবাই মনে রাখতাম আমরা নবীর সন্তান, নবীর আদর্শে আমাদের আদর্শ, আজকে গোটা বাংলাদেশের চিত্রই পরিবর্তন হয়ে যেত। শুধু গোটা বাংলাদেশ না, গোটা দুনিয়ার চিত্রই পরিবর্তন হতো। কারণ বাপের আদর্শ যেই সন্তান ফলো করে না, উল্টাটা করে, ওই সন্তানটা আদর্শ সন্তান বলে না, কুলাঙ্গার বলে। কুলাঙ্গার শব্দের মূল অর্থ হলো বংশের জন্য কলঙ্ক। যে এটা মূলত গালি না, মূলত হলো এমন কাউকে বোঝায় যে বংশের জন্য কলঙ্ক। তাহলে আমাদের পিতার আদর্শ থেকে যদি আমরা দূরে সরে যাই, আমরা কি বংশের কলঙ্ক হয়ে যাব না? আরে হব না কি হব না? আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। তো বলছিলাম পাপ করি, এটাকে আমরা নামাজের মধ্যে ঘোষণা দিই, হে আল্লাহ নিজের উপর অনেক বেশি জুলুম করে ফেলেছি। তাহলে কি বোঝা গেল কোরআন হাদিস থেকে যে শিরিক করাও জুলুম, পাপ করাও জুলুম। একইভাবে আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন, আল্লাহর নামে যারা মিথ্যা কথা চালায় ওদের চাইতে বড় জালেম কে হয়? ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ওই ব্যক্তির চাইতে বড় জালেম কে হয় যে আল্লাহর নামে মিথ্যা কথা আরোপ করে। বলবেন আল্লাহর নামে আবার মিথ্যা কথা কারা চালায়? অনেকে চালায়, অনেকে চালায়। যেমন খ্রিস্টানরা বলে আল্লাহর নাকি একটা পুত্র সন্তান আছে। আল্লাহ কোরআনে নিজেই বলেন ওয়ালাদাল্লাহ, ওরা বলে যে আল্লাহ নাকি সন্তান জন্ম দিয়েছে। ওয়া ইন্নাহুম লাকাযিবুন, অথচ তারা নিশ্চিত মিথ্যুক। তাহলে যে বলল আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, ও আল্লাহর নামে সত্য বলল না মিথ্যা বলল? ইহুদিরা বলে ওরা নাকি জাহান্নামে যাবে না, যদি যায়ও যদি যায়ও জাস্ট কয়েকদিন থাকবে, এরপর জাহান্নামের দারোগা ওদেরকে বেঁধে রাখতে পারবে না। লান তামাসসানা নারু ইল্লা আইয়ামান মা'দুদা। কেন? কারণ ওরা নাকি আল্লাহর পুত্র। আল্লাহর পুত্র যেহেতু, তো দুনিয়াতে নেতার ছেলেপেলেরা যদি জেলে যায়, সাধারণত যায় না, তাও যদি যায় বেশিক্ষণ থাকা লাগে না। কারণ উপর থেকে যখন কল আসে, ওই ওসিএসপি মাঝে মাঝে ভাই ভাই ডেকে ডেকে, আব্বা আব্বা ডেকে ডেকে মাঝে মাঝে ছাড়ে। দুনিয়ার নিজামটা এমন, দুনিয়ার সিস্টেমটা এমন। তোরা আল্লাহর নামে ওটা চালায়, ওরা আল্লাহর বেটা, আল্লাহর পুত্র, নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউ। এজন্য জাহান্নামের ফেরেশতারা ওদেরকে আটকে রাখতে পারবে না। যদি যায়ও জাস্ট কয়েকদিন থাকবে, এর চাইতে বেশি জাহান্নামে আর থাকা লাগবে না। ওদের এই কথা সত্য না মিথ্যা? আল্লাহর নামে সত্য বলছে না মিথ্যা? এজন্য আল্লাহ কোরআনে বলেন, কুল হে নবী বলে দেন ইহুদিদেরকে, আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, কিরে তোরা কি আল্লাহর থেকে কোনো প্রতিশ্রুতি গ্রহণ করেছিস নাকি? মানে আল্লাহর সাথে কোনো চুক্তি হয়েছে নাকি? কোনো অঙ্গীকার নিয়েছিস নাকি? ফালা ইউখলিফাল্লাহু আহদা, যে এখন আল্লাহ তার অঙ্গীকার ভঙ্গ করবে না নাকি? আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহর নামে এমন সব কথা বলছিস যার ইলম তোদের নাই, যার জ্ঞান তোদের নাই। তাহলে যে আল্লাহর নামে মিথ্যা কথা চালায়, কোরআনের ভাষায় ওর চাইতে বড় জালেম আর কে হয়? তাহলে জালেমকে খালি তারে বলে যে মানুষে মারে না, জালেম ওদেরকেও বলে একইভাবে, যারা শিরিক করে ওদেরকেও জালেম বলে, যারা ইবাদত থেকে মানুষকে বাধা দেয়, মসজিদে যেতে বাধা দেয়, ওদেরকেও জালেম বলে, যারা আল্লাহর নামে মিথ্যা কথা।